ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার হাকিমপুর সীমান্ত চৌকির কাছে শনিবার সন্ধ্যায় আটক হন বাংলাদেশের পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান। তিনি কাকডাঙ্গা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন। বিএসএফের হাতে ধরা পড়ার পর তাকে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মোহাম্মদ আরিফুজ্জামান ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় এপিবিএন দুইয়ের সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। এর আগে তিনি রংপুর মেট্রোপলিটন পুলিশ সহকারী পুলিশ সুপার পদে দায়িত্ব পালন করেন। গত বছরের পাঁচই আগস্ট বদলি হয়ে ময়মনসিংহে যোগ দেন তিনি। গত চোদ্দই অক্টোবর থেকে কর্মস্থলে না আসায় তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। এর আগে তিনি রংপুরের আবু সাঈদ হত্যা মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন। এই ঘটনায় ভারতীয় পুলিশ আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছে। বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। Desk news, news today.